নেক্সট ব্লকে চলে এলাম। আজকে চলে এসেছি নিতাইদার দোকানে। এই নিতাইদা স্টেশনারি দোকান নিজে হাতে সামলায়, কিন্তু একটা কথা বলি, নিতাইদা কিন্তু একদম চোখে দেখতে পারে না এবং একাই এই পুরো স্টেশনারি দোকানটা কোথায় কী আছে নিজে সব বলে দিতে পারে এবং টাকা পয়সা আপনি যদি দেন পুরো বলে দিতে পারে ক টাকার নোট। তাই আজকে এই নিতাইদার জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম এবং পুরো দোকানটা নিজে হাতে কীভাবে সামলায় সেটাও আপনারা দেখুন।
বুঝেছো? ওই দেখো শুরু হয়ে গেছে। ডাক্তার দেখাতে হবে। নাক থেকে গড়িয়ে গিয়ে জল গিয়ে এরকম মটকা দিয়ে গিয়ে গিয়ে ফ্যানের মধ্যে পড়ছে। ফ্যান ফাঁকা পাল্লা চালিয়েছে আর জল চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। কীরকম হলো? যে বাটিটা আছে, বাটির মধ্যে জল জমে আছে।
নিতাইদা, একটা থামস আপ দাও।
একটা থামস আপ দেবো?
হ্যাঁ, খাবো।
একটা থামস আপ বলতে ওই
নিতাইদার দোকানে সব পাওয়া যায়, কি পাওয়া যায় না বলুন তো?
আবার 750 আছে আর 20 টাকার আছে আর কাঁচকা বোতল Thums Up.
সব পাওয়া যায়। না না, ওই কাচের বোতল দাও। হ্যাঁ, Thums Up দাও।
Thums Up half না হাফ
নিতাইদার দোকানে এমন কিছু পাওয়া যায় না, তা আপনার
উত্তর মে আছে।
দেখুন কি সুন্দর খুলে ফেললো। আরে না,
আর কি স্যার, ঝুট বাত মত বলিয়ে।
বাহ, এটা কিন্ডার জয় করেছে।
ক্যাডবেরি, হ্যাঁ ক্যাডবেরি যেটা পড়েছে
50 রুপিয়া,
50 রুপিয়া।
প্রচুর দাম।
জিও।
হয়ে গেছে।
যাই হোক, নিতাইদার সাথে অনেক হাসি ঠাট্টা মজা করলাম। আজকে এই পর্যন্তই। নেক্সট ব্লকে আবার দেখা হবে আপনাদের সাথে। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। বাই।